Round two is if they weren't there around the fair.
একজন ফুটবলারের মান নির্ধারণে বড় ভূমিকা রাখে ড্রিবলিং। গত এক দশক ধরে এই দক্ষতার বিশেষ মর্যাদা পেয়ে আসছেন লিওনেল messi. তবে সময় বদলিয়েছে, তরুণ ফুটবলাররা এখন এই কীর্তি দেখিয়ে নিজেদের যোগ্যতার প্রমাণ দিয়ে থাকে। চলতি মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে সবচেয়ে বেশি ড্রিবলিং করার তালিকা প্রকাশ করেছে উয়েফা, যেখানে সবাইকে ছাড়িয়ে গেছেন নাপোলির নতুন ম্যারাডোনা খ্যাত জর্জিয়ার ফুটবলার খিসা কারভাইস্কেইয়া। এবারের চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে ড্রিবলিংয়ের দক্ষতা দেখিয়ে নজর কেড়েছেন অনেক তারকা ফুটবলার। messi, বেনজেমা, neimar দের অনুপস্থিতিতে চ্যাম্পিয়ন্স লিগের গ্রুপ পর্বে স্বাভাবিকভাবেই ড্রিবলিং তালিকায় তরুণদের আধিপত্য ছিল বেশি। তবে এবারের চ্যাম্পিয়ন্স লিগে করা সফল ড্রিবলিংয়ের তালিকায় শীর্ষে থাকা নামটা বেশ চমকপ্রদই বলতে হয়। কিলিয়ান এমবাপ্পে ও রাফায়েল লিওয়াদের পেছনে ফেলে সবার উপরে জায়গা করে নিয়েছেন নাপোলির এই ফুটবলার। এবার গ্রুপ পর্বে সবচেয়ে বেশি 46 বার ড্রিবলিং করেছেন নতুন এই ম্যারাডোনা। গত মৌসুমে নাপোলির লিগ শিরোপা পুনরুদ্ধার বড় ভূমিকা ছিল কাভারাস্কেলিয়ার। বল পায়ে ম্যারাডোনার মতো কারিকুরি করতে পারেন বলেই এই নাম দেওয়া হয় তাকে। এই তালিকায় দ্বিতীয় স্থানের নামটা অবশ্য পিএসজি তারকা কিলিয়ান এমবাপ্পের। এমবাপ্পে ড্রিবলিং করেছেন 44 বার, পাশাপাশি 3টি গোলও করেছেন এই ফরাসি তারকা। তিনি আছেন এসি মিলানের পর্তুগিজ তারকা উইঙ্গার রাফায়েল লিয়াও, তার ড্রিবলিংয়ের সংখ্যা 36। এই তালিকায় 4 নম্বরে থাকা নামটি অবশ্য বেশ চমকপ্রদ। 32 বার ড্রিবলিং করে তালিকায় জায়গা করে নিয়েছেন এফসি তারকা ইলিয়াস আশুরি। এছাড়াও অন্যান্যদের মধ্যে রিয়াল সোসিয়েদাদের আন্দের বারেনৎসিয়া করেছেন 30 বার, বায়ার্ন মিউনিখের লেরয় সানে ড্রিবলিং করেছেন 27 বার, ম্যানচেস্টার সিটির জোয়াও কানসেলো করেছেন 26 বার এবং পিএসজির ওসমান দেমবেলে ড্রিবলিং করেছেন 25টি।